বিশেষ বিশেষ শারীরিক অবস্থায় কোন পদ্ধতি ব্যবহার করা উচিত নয়? শারীরিক অবস্থা পঁয়ত্রিশ বছর বা তার চেয়ে বেশি বয়সী ধূমপায়ী মহিলা, যে পদ্ধতি উপযুক্ত নয়, মিশ্র খাবার বড়ি অর্থাৎ সখী, মিনিকন, বেডিকন, ফেমিকন, অন্যান্য যেসব খাবার বড়ি বাজারে আছে এই মিশ্র খাবার বড়ি উপযুক্ত নয় এবং অতিরিক্ত ধূমপায়ী হলে তাকে তিন মাস মেয়াদি ডিএমপিএ ইনজেকশন আছে সেটিও উপযুক্ত নয়। শারীরিক অবস্থা উচ্চ রক্তচাপ, যদি কারো উচ্চ রক্তচাপ থাকে তাহলে তার জন্য উপযুক্ত নয় মিশ্র খাবার বড়ি, অতিরিক্ত উচ্চ রক্তচাপ থাকলে ডিএমপিএ ইনজেকশনও উপযুক্ত নয়। শারীরিক অবস্থা শুধুমাত্র বুকের দুধ খাওয়ানোর প্রথম ছয় সপ্তাহ মিশ্র খাবার বড়ি ডিএমপিএ। শুধুমাত্র বুকের দুধ খাওয়ানোর প্রথম ছয় সপ্তাহ যে পদ্ধতি উপযুক্ত নয়, যে পদ্ধতি উপযুক্ত নয় মিশ্র খাবার বড়ি ও তিন মাস মেয়াদি ডিএমপিএ ইনজেকশন। শারীরিক অবস্থা শুধুমাত্র বুকের দুধ খাওয়ালে প্রথম ছয় মাস যে পদ্ধতি উপযুক্ত নয় মিশ্র খাবার বড়ি। সন্তান জন্মের একুশ দিনের মধ্যে কিন্তু বুকের দুধ খাওয়াচ্ছে না, যে পদ্ধতি উপযুক্ত নয় মিশ্র খাবার বড়ি। শারীরিক অবস্থা গুরুতর অজানা হৃদরোগ, রক্তনালী রোগ অথবা লিভার বা স্তনের ক্যান্সার, যে পদ্ধতি উপযুক্ত নয় মিশ্র খাবার বড়ি, ডিএমপিএ তিন মাস মেয়াদি ইনজেকশন বা স্বস্তি ইনজেকশন। শুধুমাত্র প্রজেস্ট্রিনযুক্ত খাবার বড়ি ইমপ্লান্ট, সেবা প্রদানকারীর সাহায্য নিতে হবে এক্ষেত্রে। শারীরিক অবস্থা মাইগ্রেন বা গুরুতর মাথা ব্যথা যে কোনো বয়সের, যে পদ্ধতি উপযুক্ত নয় মিশ্র খাবার বড়ি। শারীরিক অবস্থা পিত্তথলির রোগ, যে পদ্ধতি উপযুক্ত নয় মিশ্র খাবার বড়ি। শারীরিক অবস্থা স্ত্রী প্রজননতন্ত্রের কিছু অস্বাভাবিক অবস্থা, যে পদ্ধতি উপযুক্ত নয় আইইউডি বা দশ বছর মেয়াদি কপার টি পদ্ধতি। শারীরিক অবস্থা স্ত্রী প্রজননতন্ত্রের কিছু অস্বাভাবিক অবস্থা, সার্ভিক্স, যৌন ও প্রজননতন্ত্রের কোনো সংক্রমণ বা উচ্চ ঝুঁকি সম্পন্ন মহিলা, তলপেটে প্রদাহ অথবা চিকিৎসাবিহীন এইডস, যে পদ্ধতি উপযুক্ত নয় আইইউডি ব্যবহার করা যাবে না, অন্য যে কোনো পদ্ধতি ব্যবহারের সাথে কন্ডম ব্যবহার করতে হবে। এইচআইভি এইডস চিকিৎসাধীন অবস্থায় সুস্থ থাকলে যে কোনো মহিলা যে কোনো পদ্ধতি ব্যবহার করতে পারবেন। শারীরিক অবস্থা গর্ভবতী হলে কোনো পদ্ধতির প্রয়োজন নেই।